আপনার চতুর্পাশের লোকজনদের দিকে এক মুহূর্তের জন্য তাকান এবং এক মুহূর্তের জন্য তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর দিকে একবার নজর দিন ও এসব বৈশিষ্ট্যগুলো নিয়ে একবার ভাবুন। আমরা হয়তো অনেকেই জানি বা জানি না যে তাদের চোখের রং, চুল, ত্বক বা মুখের গঠনের বৈশিষ্ট্য, তাদের কঙ্কালের আকার এবং তাদের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গসমূহ, মস্তিষ্ক, স্নায়ু এবং পেশিগুলোর অগণিত বিবরণ তথা সমস্ত ডেটা রেকর্ড থাকে মানবদেহে স্থিত খুবই ক্ষুদ্র আকারের একটি বিশাল ডাটা সেন্টারে, যার নাম ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ। ডিএনএ হল আপনার দেহের সমস্ত তথ্যের রেকর্ডিং সিস্টেম বা ডাটাবেজের মতো। এই ডাটাবেজে আপনার দেহের সমস্ত কোষ এবং কোষে স্থিত সমস্ত বিষয়ের তথ্য সংরক্ষণ করা থাকে। শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে প্রথম যখন কোষটি গঠিত হয়, তখনই প্রথম ডিএনএ তার অনুকপিটি গঠন করে এবং মৃত্যুর আগ পর্যন্ত তার কোড দেহের প্রত্যেকটি কোষে বহন করে। আমরা আমাদের শরীরের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যার আকার অকল্পনীয় ক্ষুদ্র। এই ক্ষুদ্র আকারটিকে যে ধ্রুবক দিয়ে পরিমাপ করতে যাচ্ছি তাকে বলা হয় অ্যাংস্ট্রমস বা এ, যা ন্যানোমিটারের শতভাগের এক ভাগ। এক বর্গমিটার বা 3.28 বর্গফুটের 100 কোটি ভাগের এক ভাগকে বলা হয় 1 ন্যানোমিটার। আবার 1 ন্যানোমিটারের 100 ভাগের এক ভাগ হল অ্যাংস্ট্রমস বা এ। সাধারণত একটি ডিএনএ দেখতে অনেকটা পেঁচানো সিঁড়ির মতো, যাকে বলা হয় ডাবল স্ট্যান্ডার্ড হেলিক্স। সিঁড়ির এই ধাপগুলোর নাম বেস পেয়ার্স এবং দুপাশের পেঁচানো বাহুদ্বয়ের নাম সুগার ফসফেট ব্যাকবোন। একটি বেস পেয়ার হতে অপর বেস পেয়ার্সের দূরত্ব আনুমানিক 3.4 অ্যাংস্ট্রমস। তিনটি লুপে প্রায় 10টি বেস পেয়ার্স থাকে, যার আনুমানিক দৈর্ঘ্য প্রায় 34 অ্যাংস্ট্রমস। একটি ডিএনএর গড় ব্যাস হচ্ছে 20 অ্যাংস্ট্রমস। ও হ্যাঁ, ডিএনএ হেলিক্স কিন্তু 2 ইঞ্চি পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। ডিএনএ আমাদের কোষের নিউক্লিয়াসে সংরক্ষিত থাকে। এই ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ নামের অণুটি হল মানবদেহের এক অকল্পনীয় বিশাল তথ্য ভাণ্ডার, কারণ এতে রয়েছে জিন। আর জিন হল জীবন্ত প্রাণীর বংশানুক্রমিক আণবিক একক, আর বংশবিজ্ঞানকে বলা হয় জেনেটিক।
জেনেটিক থেকেই এসেছে জিন। আমাদের শরীরের প্রথম কোষটি অর্থাৎ আমাদের মাতৃগর্ভে প্রথম নিষিক্ত ডিম্বটি বিভক্ত হয় এবং বিভাজিত কোষের সব তথ্য ডিএনএতে রেকর্ড হয়। সুতরাং টিস্যুগুলো এবং অঙ্গসমূহের সূচনা শুরু হয় তথা একটি মানুষের দৈহিক গঠনের প্রাথমিক প্রক্রিয়া আরম্ভ হয়। মজার বিষয় হচ্ছে এই জটিল কাঠামোগত সমন্বয় প্রক্রিয়াটি ডিএনএ অণু দ্বারাই আরম্ভ করা হয় বা আনা হয়। এ বিষয়গুলো বা ডিএনএর ধারণা থেকে শুরু করে খুঁটিনাটির আবিষ্কার এবং ব্যবহার শুরু হয়েছে মাত্র 40 অথবা 50 বছর পূর্বে। এবার আমরা এখন হতে প্রায় 1500 বছর পূর্বের পবিত্র কোরআনের কয়েকটি আয়াতের দিকে দৃষ্টিপাত করি। সূরা আবাসার 18, 19 এবং 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারাহু সুম্মা সাবিলা ইয়াসসারাহু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
তিনি তাকে কোন বস্তু থেকে সৃষ্টি করেছেন? শুক্রবিন্দু থেকে তাকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে করেছেন সুপরিমিত, তারপর তার পথ সহজ করে দিয়েছেন। তেলাওয়াতকৃত 19 নম্বর আয়াতে কাদ্দারাহু শব্দটি দ্বারা বোঝানো হয়েছে সুপরিমিত। কাদ্দারাহু শব্দটি এসেছে আরবি ক্রিয়া কাদারা থেকে, যার মূল ভাবার্থ বোঝানো হচ্ছে সার্বিক সুষ্ঠু পরিমাত্রা। আর এখানে 19 নম্বর আয়াতে বলা হচ্ছে শুক্রবিন্দু থেকে তাকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে করেছেন সুপরিমিত। সুতরাং এখানে কাদ্দারাহ বা সুপরিমিত অর্থ বোঝানো হয়েছে একজন মানুষের সবকিছুর পুঙ্খানুপুঙ্খানুরূপে সাজানো পরিকল্পনা, প্রোগ্রামিং করা, কর্মপ্রক্রিয়া সম্পাদনের সিস্টেম, যথাযথ সম্পাদনা সহ সবকিছুই সেটিং করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনে রাখা দরকার যে ডিএনএর মূল কাঠামোর রহস্য উন্মোচন করেছিলেন ফ্রান্সিস ক্রিক 1953 সালে।
সত্যি খুব আশ্চর্যজনক যে কোরআন এমন এক যুগে জেনেটিক প্ল্যানিংয়ের ধারণার দিকে ইঙ্গিত করেছিল যে যখন মানবজাতির জ্ঞান খুবই সীমিত ছিল। এই উল্লেখযোগ্য সত্যটি আবারও প্রমাণ করে যে কোরআন সর্বশক্তিমান আল্লাহ তাআলার বাণী। আরও অবাক করা বিষয় যে ডিএনএতে মজুদ থাকা তথ্যের পরিমাণও খুবই আশ্চর্যজনক। যদি আমরা কোনো মানুষের দেহকে একটি বহুতল ভবনের সাথে তুলনা করি, তবে এই ভবনের পূর্ব নির্ধারিত সমস্ত তথ্য ডিএনএতে পাওয়া যাবে, যদিও বা এই তথ্য ভাণ্ডারটি একটি পরমাণুর মতোই ক্ষুদ্র। আমাদের দেহের সমস্ত শারীরিক বৈশিষ্ট্য ছাড়াও কোষ এবং দেহে ঘটে যাওয়া হাজার হাজার বিভিন্ন প্রক্রিয়া এবং প্রকৃতপক্ষে পুরো সিস্টেমের নিয়ন্ত্রণ ডিএনএতে লিপিবদ্ধ থাকে। ডিএনএতে থাকা তথ্যের পরিমাণ বর্ণনা করার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন তথ্য সরবরাহ করেছেন। কী পরিমাণ তথ্য ডিএনএতে সংরক্ষিত থাকে তাকে যদি অনুমানস্বরূপ উদাহরণ দিতে হয়, তবে বলা যায় যদি আমরা তথ্যগুলোকে কোনো বইতে লিপিবদ্ধ করি, তবে এতে এত তথ্য হবে যে বা এত বই হবে যে সেই বইগুলোকে যদি আমরা একটির উপর আরেকটি বই ভাঁজ করে রাখি, তবে তার উচ্চতা হবে প্রায় 710 মিটার বা 1 কিলোমিটারের 3 ভাগের চেয়ে কিছুটা কম। আল্লাহু আকবার। অথবা যদি কোনো ব্যক্তি প্রতি মিনিটে 60 শব্দের গতিতে প্রতিদিন 8 ঘন্টা কম্পিউটারে টাইপ করতে থাকে, তবে তার সব তথ্য টাইপ করতে সময় লাগবে 50 বছর। বিখ্যাত ব্রিটিশ লেখক রিচার্ড ডকিন্স, যিনি কিনা তার কড়া নাস্তিক মনোভাবের কারণে তিনি একজন কড়া নাস্তিক হিসেবে পরিচিত, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দেওয়া তার একটি সাক্ষাৎকার দেখে আসি।
Well, then who did create the heavens and the earth?
Why do you use the word who? You see, you immediately beg the question by using the word who.
Well, then how did it get created?
Well, by a very slow process.
Well, how did it start?
Nobody knows how it started. We know the kind of event that it must have been. We know the sort of event that must have happened for the origin of life.
And what was that?
It was the origin of the first self-replicating molecule.
Right, and how did that happen?
I told you we don't know.
So you have no idea how it started?
No, nor has anybody.
Nor has anyone else. What do you think is the possibility that intelligent design might turn out to be the answer to some issues in genetics or in evolution?
Well, it could come about in the following way. It could be that at some earlier time, somewhere in the universe, a civilization evolved by probably some kind of Darwinian means to a very, very high level of technology and designed a form of life that they seeded onto perhaps this planet. Now, that is a possibility and an intriguing possibility. And I suppose it's possible that you might find evidence for that if you look at the details of biochemistry, molecular biology. You might find a signature of some sort of designer. But you might find evidence for that if you look at the details of biochemistry, molecular biology. You might find a signature of some sort of designer. And that designer could well be a higher intelligence from elsewhere in the universe.
Richard Dawkins বিশ্বাস করেন যে পৃথিবীতে জীববৈচিত্র্যের যে অস্তিত্ব রয়েছে এবং এই জীববৈচিত্র্যের যে একটি নিখুঁত ডিজাইন, বা যদি আমরা প্রকৃত সত্যের দিকে চোখ রেখে বলি, তবে বলতে হয় ভিডিওর শুরুতে তেলাওয়াতকৃত পবিত্র কোরআনের আয়াতে কাদ্দারাহ শব্দের মাধ্যমে যেসব বৈশিষ্ট্য বা ডিজাইনের কথা উল্লেখ করা হয়েছে, বলা যায় তা কোনো একজন ডিজাইনারের কারণে। কারণ তিনি এবং তার সমমনা অন্যান্য নাস্তিক বা বিবর্তনবাদীরা পৃথিবীতে জীবনের উৎস সম্পর্কে শুধুমাত্র ইন্টেলিজেন্ট ডিজাইন ব্যতীত আর কোনো সংজ্ঞা দেওয়ার ক্ষমতা রাখেন না, এবং সেক্ষেত্রে কোনো এক অজানা ইন্টেলিজেন্ট ডিজাইনার রয়েছে বলে মত ব্যক্ত করে প্রকৃতপক্ষে একজন সৃষ্টিকর্তার অস্তিত্বের কথা স্বীকার করেন। তারপরেও তারা তাদের মনের অমূলক অহংকারের কারণে জীবনের প্রকৃত ডিজাইনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে মহাবিশ্বের অন্য কোনো বুদ্ধিমান সভ্যতা পৃথিবীর জীবনের উৎস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন, যদিও বা তাদের কাছে তার কোনো প্রমাণ নেই বা তারা কোনো প্রকার প্রমাণ দিতে পারেন না। কোনো প্রমাণ না থাকার পরেও তারা আল্লাহ হতে বিমুখ। এটি আসলে তাদের অন্তরের ব্যাধি। অহংকারের জালে তাদের অন্তরকে শয়তান চতুর্দিকে অন্ধ করে রেখেছে। আল্লাহর উপস্থিতির হাজারো সুস্পষ্ট নিদর্শন তাদের সামনে থাকলেও তারা স্বীকার করে না, যেমন কখনোই করেনি আবু জাহেল হাজারো নিদর্শন দেখার পরও। আর এসব হঠকারীদের ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনের সূরা আল আনআম এর 4 এবং 5 নম্বর আয়াতে উল্লেখ করেছেন।
بسم الله الرحمن الرحيم.
وما يأتيهم من آية من آيات ربهم من آيات ربهم إلا كانوا عنها معرضين. فقد كذبوا بالحق لما جاءهم فسوف يأتيهم أنباء ما كانوا به يستهزئون. صدق الله العلي العظيم.
আর তাদের কাছে তাদের প্রতিপালকের নিদর্শনাবলী থেকে এমন কোনো নিদর্শন আসেনি যা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়নি। অতএব অবশ্যই তারা সত্যকে মিথ্যা বলেছে যখন তা তাদের কাছে এসেছে। সুতরাং অচিরেই তাদের কাছে ওই বিষয়ের সংবাদ আসবে যা তারা উপহাস করত। আমাদের দেহের ডিএনএর অপূর্ব ডিজাইন আমাদের সৃষ্টিকর্তার এক অনন্য নিদর্শন। এই অকল্পনীয় ক্ষুদ্র তথ্যভাণ্ডারটির ব্যাপারে বিবর্তনবাদী ও বস্তুবাদীদের পক্ষে কোনো উত্তর নেই। প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদের প্রতি ছোট্ট একটি নিবেদন, যে বিজ্ঞানের উপর ভিত্তি করে নাস্তিক, অমুসলিম ও ইসলাম বিদ্বেষীরা ইসলাম, কোরআন ও আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করতে চায়, নওজুবিল্লাহ মিন এবং বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে ইসলাম এবং কোরআনকে অচল ও সেকেলে হিসেবে প্রমাণ করার চেষ্টার মাধ্যমে দুনিয়ার চাকচিক্যে প্রলুব্ধ করে দুর্বল ইমানের মুসলিম ও অন্যান্য মানুষদেরকে পথভ্রষ্ট করে শয়তানের মিশনকে সফল করার অপচেষ্টায় লিপ্ত। আমরা তাদেরকে যথাযথ যুক্তি প্রমাণ সহকারে কোরআনের আলোকে তাদের মূল হাতিয়ার সেই বিজ্ঞান দিয়েই সেসব ইসলাম বিদ্বেষী অমুসলিম ও নাস্তিকদের শালীনতা এবং উদারতার সাথে বিনয় এবং শান্তির সাথে উপযুক্ত জবাব দিয়ে আল্লাহর পথে আহ্বান করে চলেছি। এবং যে বিজ্ঞান তাদের শেষ আশ্রয়, সেই বিজ্ঞানেরই মূল সূতিকাগার যে পবিত্র কোরআন, সে বিষয়টি কোরআনের আলোকে বিজ্ঞান দিয়েই একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে আমরা আমাদের কোরআনের এই মহিমান্বিতাকে সবার কাছে তুলে ধরার মাধ্যমে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তার একত্ববাদ ও শান্তির পথে আহ্বানে এবং ইসলামের যুগোপযোগী প্রচারে সফলতাও অর্জন করে চলেছি। এছাড়াও আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাদের মধ্যে যারা শুধু নামামাত্র মুসলিম আছি, তারাও পবিত্র কোরআনের অলৌকিকতার ব্যাপারে বিশদভাবে জেনে নতুন করে আমাদের মুসলিম হিসেবে ইমানের উপর অবস্থানের বিষয়ে নতুন করে ভাবছি এবং বর্তমানে আধুনিকতার নামে ভুল পথে পা বাড়ানো ও দিনের পথ থেকে দূরে সরে যাওয়া ভাই বোন সহ সব ধরনের মানুষ তাকওয়া অর্জনপূর্বক মহান আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর তাই দিনের এই প্রচার ও প্রসারে একান্তই আন্তরিকতার সাথে একজন মুসলিম হিসেবে আমাদের সহযোগিতা করার জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেননা মহান আল্লাহর রহমত ছাড়া ও আপনাদের সহযোগিতা না পেলে আর্থিক অপারগতার কারণে আমরা হয়তো একদিন থেমে যাব, থেমে যাবে আমাদের দ্বীনের ও কোরআনের এই যুগোপযোগী প্রচারের অগ্রযাত্রা। আর তার কারণে হয়তো বাংলার জমিনে এতটা শক্তিশালী ও যৌক্তিক সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে নাস্তিকদের জবাব দিয়ে নাস্তিক্যবাদের শিকড় উৎপাটনের জন্য এবং বর্তমান সময়োপযোগী করে মানুষকে পবিত্র কোরআনে অন্তর্নিহিত অতি মূল্যবান জ্ঞানকে বুঝে আল্লাহর প্রতি আহ্বান করতে অন্য কারো হয়তো অনেক সময় লেগে যেতে পারে, অথবা সাম্প্রতিক সময়ে অন্য কেউ নাও আসতে পারে। আর তাই সব ধরনের মানুষকে আল্লাহর প্রতি আহ্বানের এই অগ্রযাত্রায় আমাদেরকে সহযোগিতা করুন। আপনার তৌফিক অনুযায়ী 10 টাকা থেকে শুরু করে তার ঊর্ধ্বে যতটা সম্ভব নিঃসংকোচে সহযোগিতা করতে পারেন। আপনাদের সম্মিলিত সার্বিক সহযোগিতা আমাদের এই সূক্ষ্ম গবেষণায় অনেক সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমাদের অনেক অনেক প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও নিত্য প্রয়োজনীয় খরচের যোগানের অভাব রয়েছে, যার কারণে আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়। আপনাদের ক্ষুদ্র অনুদানমূলক সহযোগিতায় আমাদের এই অভাব থেকে মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ।
আর তাই আমাদের সহযোগিতা করতে পারেন আমাদের official personal mobile bank bKash account number 01736355965 এই নাম্বারে আপনার অনুদানমূলক অর্থ প্রেরণের মাধ্যমে। এই একই নাম্বারটি আমাদের নগদ মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও, আর সেম নাম্বারটি আমাদের রকেট মোবাইল অ্যাকাউন্ট নাম্বারও, তবে রকেটের ক্ষেত্রে সবগুলো নম্বরের শেষে একটি অতিরিক্ত 4 যুক্ত হবে। সুতরাং আপনি এই তিনটি মোবাইল ব্যাংকের যেটি ব্যবহার করেন সেটি থেকেই আপনার অনুদানমূলক সাদাকায়ে জারিয়ার অর্থ প্রেরণ করে আমাদের এই দিনই প্রচারের কাফেলার অংশীদার হতে পারেন। পাশাপাশি আমাদের দাওয়া প্রজেক্টে আমাদের Islami bank account number 205033002023600 5, Dutch Bangla bank account number 1451510122992 এবং Pubali bank account number 0443101134308 এ আপনার সামর্থ্য অনুযায়ী অর্থ প্রেরণের মাধ্যমে আমাদের প্রতি আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনার অনুদান হতে পারে 10 টাকা থেকে আপনার তৌফিক অনুযায়ী। মনে রাখবেন, এই দুনিয়াতে যত পারপাসে আমরা যত টাকাই খরচ করি না কেন তা কোনো কাজেই আসবে না, কিন্তু আল্লাহর পথে খরচ করা একটি পয়সাও বৃথা যাবে না, বরং বিচারের দিনে এই অর্থই হতে পারে মুক্তির সম্বল তথা সাদাকায়ে জারিয়া। দাওয়ার কাজ কখনোই এককভাবে দীর্ঘ সময় চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা এককভাবে আর হয়তো কতক্ষণই বা পারব। আর তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার পথে ব্যয় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।